এই দেখেন আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি প্রচন্ড পরিমাণে হচ্ছে আজকে বৃষ্টি। আজকে ষোলো তারিখ, এপ্রিল মাসের ষোলো তারিখ আজকে। আলহামদুলিল্লাহ ভালো বৃষ্টি হচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে পানিগুলা গোলা হয়ে গেছে, ঠিক আছে? বৃষ্টি পানি ইয়া থেকে উপরের থেকে ইয়া গেছে তো, বাসা থেকে মাটির থেকে আর কি, মাটির কি বলে দেখ, মাটি গেছে বৃষ্টির পানির সাথে। এই জন্য মনে করেন ওই পানিগুলো গোলা করতেছে। এই গোলা পানির ভিতরে নাকি অনেক মাছ থাকে, মাছ আসে আর কি, নতুন পানি এরকম ভাবে নতুন পানি হয় মূলত। এই হচ্ছে গাছ গাছালি, আম গাছ, দিয়ে আছে কদবেল গাছ, কদবেল গাছ। এই দেখেন কি পরিমাণ মাদ্রাসার সাত ছাদ থেকে পানি পড়তেছে, মাদ্রাসার ছাদ থেকে। এগুলো হচ্ছে ছাদের পানি, প্রচুর পরিমাণ পানি এদিক দিয়ে পয়লা, তারপর ওই যে ওখানে ইয়ার যাইতেছে, নদীতে যাইতেছে, মাটি মিশ্রিত পানি নদীতে গিয়া নদীর পানিকে করতেছে গোলা পানি, এই যে গোলা পানি হয়ে যাচ্ছে। আর এদিক দিয়া অনেকদিন আগেই বলছিলাম, এই যে মাদ্রাসার যে মাটিটা কাটছিল, অর্থাৎ মসজিদ করার জন্য আর কি, ঠিক আছে। এখন জানি না আল্লাহ তাআলা কি অবস্থা করে, এখনো মসজিদের ঢালাই হয় নাই তো, এমন হইতে পারে যাইতে বালু মাটি ভাঙ্গিয়া পড়তে পারে সব কিছু। দেখ সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা মাদ্রাসাটাকে হেফাজত করে। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। যে পানির স্রোত দেখে বুঝে নেন কি পরিমাণ বৃষ্টি, ভিডিওতে অতটা আসে না, ঠিক আছে। এই যে অন্ধকার, গ্রামে অন্ধকার দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে অনেক।